আজ গিয়েছিলাম নেতাজী ইনডোর স্টেডিয়ামে। রোববার ৯ই ফেব্রুয়ারি কলকাতা পুলিশের হাফ ম্যারাথন রয়েছে, সেখানে আমরা নাম রেজিস্টার করেছি, আমি, তোমাদের দাদাভাই আর মেয়ে। তাই চলে এলাম। আজকে ওরা একটা টি শার্ট দেবে, যেটা পরে আমাদের ম্যারাথনে নামতে হবে, সেটাই আজকে কালেক্ট করতে গিয়েছিলাম। Rita'r Khutinatiতে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি।
February 6th to 8th of February, we don't just cover miles, we pave the way for a more safer, more aware and more responsible Kolkata.
বেশ ভালো লাগছে না? আমরা বেশ কিছুক্ষণ ছিলাম ওখানে, কিছু selfie তুললাম, কিছু ফটো তুললাম, কিছু ভিডিও করলাম।
The roads we run on today are not just the stretches of asphalt, but they're actually the way.
খুব অল্প বয়সীরা 10 টাকা।
হ্যাঁ, একবার অভিজ্ঞতা করে নে না, এরপরে পরের বছর টাকাটাও করে নে, এটাও করে নে। এক বছর অভিজ্ঞতা, মোট টোটাল 5টা
আমি অতটা হেলদি না।
বেরিয়ে এলাম ওখান থেকে,
আমি 5 কেন করলাম, মাকে নিয়ে করবো তো 5।
দুপুরবেলা বেরিয়েছি। এখন দেখো প্রচণ্ড খিদে পেয়ে গেছে। রেড রোড দিয়ে আমরা চলে এলাম। কোথায় খাবো সেই সব ডিসাইড করছি, কোন রেস্টুরেন্টে খাবো। মেয়ে বলল চলো রাসবিহারীতে চলে যাই, রাসবিহারীতে ভালো ভালো রেস্টুরেন্ট রয়েছে, ওখানে খাবো।
আচ্ছা, এই লাল গাড়ির প্লেট লাগানো অ্যালাউ এখন?
বেশ ভালো লাগছে আজকে ওই ড্রেসগুলো নেওয়ার পরে। রোববার দিন আমরা সকাল 7টায় বেরিয়ে যাব, মানে আরও আগে যেতে হবে, 7টায় থেকে স্টার্ট হয়ে যাবে।
এটা সম্ভবত এমবাসির গাড়ি। এই দেখ, একটু আমাকে দেখে বল, এখান থেকে ঠিক কর।
তো আমাদের 5:30 কি 6টার মধ্যে বেরিয়ে পড়তে হবে বাড়ি থেকে। আমাদের বাড়ির খুব কাছেই, খুব একটা দূর নয়। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন কোথায় যাব বুঝতে পারছি না, কারণ এইসব জায়গায় খুব একটা রেস্টুরেন্ট নেই। তাই রেড রোড দিয়ে শুরু করলাম যাত্রা। বেশ ভালো লাগছে। আমাদের গাড়িটাও জ্যামে মানে সিগনালে দাঁড়ালো, তো আমিও বেশ জানলা দিয়ে একটু ভিডিও করার চেষ্টা করলাম।
বাইপাস দিয়ে গেলে দুটি হয় রাস্তা।
ভাবলাম বন্ধুদের একটু শেয়ার করি ভিডিওটা।
একটা বালিগঞ্জের ওইদিকে, ওই তোমার গার্লসের ওদিকটা রাজবাড়ি।
কিন্তু আমাদের ভিডিও করার থেকে খিদে বা খাওয়ার গল্প হচ্ছে বেশি, যে কী খাবো সেটা নিয়েই চিন্তা করছি।
Jatin Das road, left Kali.
কিন্তু এতটাই খিদে পেয়েছে। বেশ সকালে আমরা বেরিয়ে পড়েছিলাম, যে সকালবেলা একটু হালকা ব্রেকফাস্ট করেই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, সেই কারণে প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমাদের। দেখতেই পাচ্ছ গড়ের মাঠ। যদি খিদে না থাকতো, পেটে খাবার থাকতো, তাহলে একটু গড়ের মাঠে একটু বসে গল্প টল্প করতে পারতাম, কিন্তু আর হলো না, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এবার দৌড়চ্ছি কোথায় যাব, কারণ এইসব জায়গায় যে এইসব বড় বড় রেস্টুরেন্ট রয়েছে সেখানে আমরা যেতে পারবো না। চলে এলাম রাসবিহারীতে একটা রেস্টুরেন্টে,
এই এসিটা একটু উপরের দিকে তুলে দেওয়া যাবে?
ওদ 1590 রেস্টুরেন্ট। খাওয়া দাওয়া মোটামুটি সারা হয়ে গেছে, অনেক কিছুই নিয়েছিলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।